নমস্কার বন্ধুরা, আজকে তোমাদের একটা নতুন গাছ দেখাচ্ছি। এটা কি গাছ সবাই কমেন্ট করে জানাবে। আমি কলকাতা থেকে এনে এখানে লাগিয়েছি। এখানে তো এগুলো হয় না। কি গাছ বলবে সবাই কমেন্ট করবে। আর আমার চ্যানেল, নতুন চ্যানেলটায় সাবস্ক্রাইব করবে সবাই, শেয়ার করবে, লাইক করবে। কি যেন হয়েছে পাতা জানি না, কিন্তু আচানক আমার চ্যানেলের ভিউ ডাউন হয়ে গেছে। দুই তিন দিন ধরে একদম ডাউন চলছে, একটাও ভিউ আসছে না, কেউ দেখছে না আমার ভিডিও। প্লিজ সবাই তোমরা আমার ভিডিও দেখো। কত সুন্দর হয়েছে না ওই গাছগুলো, সবাই কমেন্ট করে জানাবে এটা কি গাছ। হ্যাঁ, এটা তো পান গাছ, এটা পান গাছ। এখানে তো সব মাটি ভালো না, শুধু পাথর, তাই জন্য সব রকম গাছ হয় না। দেখো বেগুন গাছে বেগুন হয়েছে, নতুন করে ধরেছে বেগুন। সবাই আমার সাথে থাকবে বন্ধুরা, আমি নতুন চ্যানেল খুলেছি, আমার সাথে থাকবে। বুঝতে পারছি না কেন কোনো ভুল হয়েছে নাকি, যদি ভুল হয়ে থাকে তাহলে ক্ষমা চাচ্ছি। আমার মোবাইল থেকে হট ভিউ কেন যে আসছে না পাতা নেই, বুঝতে পারছি না। আচানক ভিউ একদম ডাউন হয়ে যাচ্ছে। প্লিজ সবাই আমার সাথে থাকো।